মার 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 মার, সাধু সাধু মার হাতে নেট ক্লিয়ার। এক মাসে নেট বলছি আর ডায়মন্ড বলছি 1000 টাকা। খেলা হবে কড়া। মার মার, এনিমি সামনে এনিমি। নেট নেই কে রে? নেটটা গেছি, ভালো লাগে না তাই। আগে এমবি আছে, এমবি তো ফুল, নেট কি লাইন নেটটা গেছি, ভালো লাগে না। নেটটা গেছি কারণ ফ্রি ফায়ারটা খেলতে পারতাম না। মোবাইলটা ভাঙিলে আর মোবাইল ভাঙলে তো ফ্রি ফায়ার খেলতে পারতাম না, ভালো লাগে না কিচ্ছু এটা। হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
পুকুর পাড়ার দিকে আয়, নেট আর কথা করতে কই।
কিসের কথা বললি বন্ধু?
ফ্রি ফায়ার খেলে মনটা।
বন্ধু ফ্রি ফায়ার কেমনে খেলবি, আজকে তো নেট নাই।
কয় মাসের লাই?
অনির্দিষ্টকালের জন্য।
আমি ফ্রি ফায়ার খেলতে নাই, ফ্রি ফায়ার আইডিতে ব্যান্ড হয়ে যাবে।
বন্ধু জানি না, হ আমি কি করবো। আরে আমি আরো ডায়মন্ড টপ আপ করছিলাম।
আমি তো 1000 টাকা ডায়মন্ড কিনছিলাম, এখন তো ডায়মন্ড যাবো গিয়ে।
আচ্ছা তুই দাঁড়া, আমি পুকুর পাড়ের কাছে আসতেছি।
আজ যা দিনটা কেন যাবো, নেটই তো নাই, মোবাইল টিপ দেবো ইচ্ছা, গরমে জ্বালা ঘুমো যেতে ইচ্ছা না।
কিরে বন্ধু ডাকছিস কেন বল?
বন্ধু নেট নাইলে না তোর ডাকছি, অনেকটা কথা কথা কইম, ভাল লাগে না তোর দিনটা কেন যাইবা।
নেট নেই, আমাকে দিনটা কেমনে কাটবো জানি না।
আচ্ছা নেট ছাড়া কোনো দুইজন খেলার গেম আছে না?
আছে তো বন্ধু, ছক্কা গেম আছে, দুইজনে খেলন যায়। আমি ওই দোকানে ধর দেখছি খেলে চারজনে খেলা যায়।
ও খেলি, আর মোবাইল তো সকা গেম আছে, আমরা তো খেলি। আ
আচ্ছা চল আমরা এক জায়গায় বসে গেম খেলি।
সক্কা
দাঁড়া আর আবার ছক্কা উঠবো। ছক্কা
দে মার আবার গুড
মারছি। ও ইয়েস, ঘুরে উঠছে ভাই। অনেকদিন পর ছক্কা খেলতেছি রে,
সক্কা কানা। হ্যাঁ মার।
অনেকদিন পর ছক্কা খেলতেছি।
কতক্ষণ সক্কা খেলি, আজান দিছে, আমরা নামাজ পড়তে যাই।
নামাজ পড়তে যাবি আজকে?
হবে আ
আচ্ছা চল, অনেকদিন এসে মসজিদে যায় না, আমার শরম লাগে।
আয় মসজিদে যাই, ঘুম যাই আয়।
আচ্ছা চল।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। হুজুর আমি কি মন খারাপ করলে?
একটু মন খারাপ আর কি।
বাতাই না
না ভাত আসছে, ভাত তো খাইছি।
তাতে কিনলে মন খারাপ?
এই দেশে নেট নেই, এই জন্য আর কি একটু মন খারাপ।
এ নেটের লাই তো যুব সমাজ নষ্ট হয়ে যাইতে।
আরে মিয়া যুব সমাজ, আমার তো একটা পেজ আছে 1 মিলিয়ন ফলোয়ার, ইউটিউব চ্যানেল আছে 500K subscriber. এখন তো নেট নেলে ভিডিও দিতে পারতেছি না।
এটা না দিয়ে না নামাজ কালাম পড়েন, এই নেটের লাই যুব সমাজ নষ্ট হয়েছে।
তুর মিয়া, আমার পেজ আর ইউটিউব চ্যানেল থেকে 1-1.5 লাখ টাকা মাসে ইনকাম হয়। আপনি যুব সমাজ নষ্ট করে একটু লাভ আছে নি? আমার তো ইনকাম দরকার, এই নেট হলে তো আমার ইনকাম বন্ধ হয়ে গেছে।
ইনকাম হবে, ইনকাম ভবিষ্যতে আরো হবে। নামাজ কালাম পড়েন, আল্লাহ দিও।
আচ্ছা, আর কোনো কথা থাকলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু নেট নাই। হ্যাঁ শুনছি তো নেট নাই। অন কি আর আমার মাথা ফুটতে খেলে। আহ নাই তো কার্টুন দেয়নি কেমনে? দূর নেট গেছে গেলে নেট নাই।
আহ নেটটা গেছে কি
ভাইয়া আমি এখন কি করবো?
যাই খেয়াল যা।
আচ্ছা আমার কি করার?
আজকে তো এত সকাল ঘুমাই গেলি?
নেট নাই জানলে সকাল ঘুমিয়ে গেছি।
ও নেটে যাক, আমি দোয়া করি নেট যেন এরকম না থাকে।
রে ও খুশি রে। হ্যালো বন্ধু, নেট তো আসছে, শুনছেন নি? আর নেট আইছে অন রাত বাজে 3:10, এখন নেটটা আইছে। ও খুশি, আমি খুশি হয়ে গেছি।
ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। তো আমি দুটি কথা বলবো, কারণ এই নেট ছাড়া, নেট যে এমনভাবে আমাদেরকে গ্রাস করেছে, আমাদের জীবনে একটা অংশ হয়ে গেছে ইন্টারনেট। ইন্টারনেট অবশ্যই এটা সুফল বা এটা আমাদের জন্য বেশিরভাগ কিন্তু উপকার, কিন্তু এটা আমরা বেশি ইউজ করার কারণে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতিসাধ্য। এই ইন্টারনেটের কারণে কিন্তু আমরা এখন বাইরের যে খেলাধুলা সেগুলো করছি না। আমরা আগে মাঠের মধ্যে বাচ্চাদেরকে দেখতাম খেলা করতো, কিন্তু এখন মাঠের মধ্যে একদমই নাই। কিন্তু ইন্টারনেট যখন বন্ধ হয়ে গেছে তখন আবার আমি দেখলাম মাঠের মধ্যে আবার পোলাপাইন খেলাধুলা করছে, ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। আবার দেখলাম দল বেঁধে বাগানের মধ্যে বাড়ির আশেপাশে তারা লুডো খেলছে। এই যে খেলার আনন্দগুলো সেগুলো আসলে অনেক মজার। আর আমার কিন্তু এই ইন্টারনেট 4 দিনগুলো অনেক ভালো কেটেছে। আমি সবার সাথে মিলেমিশে করতে পেরেছি। সবাই আবার একসাথে আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, সেই মাচাতে বসে আমরা সবাই কথাবার্তা বলেছি। একটা অনেক রকম একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু ইন্টারনেট আমাদের জন্য সুফল হলো, কিন্তু এর কুফল আছে যেটা আমরা বেশি ইউজ করি। আমরা ফেসবুকের মধ্যে, ইউটিউব, ইনস্টার মধ্যে অনেক বাজে আমরা বিভিন্নভাবে আসক্ত হয়ে পড়ি। সেই খারাপ আসক্তর কিন্তু একটা অভ্যাসও কিন্তু এই ইন্টারনেট না থাকার কারণে আমাদের হয়েছে। তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি জাস্ট দুইটি মেসেজ দিব। ইন্টারনেট এখন যেহেতু আছে, আপনারা ইন্টারনেটের সঠিক ব্যবহার করবেন, খারাপ সাইড থেকে ফিরে আসবেন এবং নিজেকে সুস্থ রাখার জন্য এবং ধর্মীয় অনুশাসন নিয়মাবলী মেনে চলবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।